Hello everyone, welcome back to Rayasona channel. Rayasona চ্যানেলে আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি এবং আমার রায়াসোনাও ভীষণ ভালো আছে এখন। তো চলো আবারও একটা নতুন vlog স্টার্ট করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর ভ্লগটা একদম আমাদের আজকে ভোটের vlog তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আজকে আমাদের এখানে vote আরম্ভ হয়ে গেছে, তো সেই vote দিতে যাবো বলেই রেডি হওয়া আর কি, সমস্ত জামা কাপড় বের করে নিয়েছি। এদিকে রায়াসোনাও রেডি হয়ে গেছে, যেহেতু ও আমার সঙ্গে কোথাও যায়নি এতদিন, বাড়িতেই ছিল। তো আজকে বায়না ধরেছে যে সে আমার সঙ্গে যাবে, আর আমিও বললাম ঠিক আছে চল, বেশি দূর না আর বেশি সময়ও লাগবে না যেহেতু, তাই ওকে আমি রেডি করিয়ে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। এবার আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাব, যেহেতু অনেকটা মানে ভিড় থাকবে সকালবেলার দিকটায়, ওই জন্য আমরা ভেবেই রেখেছিলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে সুস্থ হয়ে যাব। তো এই দেখো আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আর যাওয়ার মধ্যে আমার বাড়ির সকলে মিলেই সবাই কিন্তু সকাল সকাল vote দিয়ে চলে এসছে, আমরা একদম লেটুস পাটি কিন্তু। তো আমি আর আমার রায়াসোনা আর রায়াসোনার চাচু সবাই মিলে মানে তিনজনে মিলে কিন্তু আমরা গিয়ে vote দিয়ে আসবো। যেহেতু আমার বরমশাই নেই, সে চলে গেছে ভোটে ডিউটি করতে, তাকে ভোটে ডিউটি দেওয়া হয়েছে, তাই ও বেরিয়ে গেছে কাল সকালেই। তো কাল সকালে গেছে, আজকে আসবে না, তারপরেও কালকে রাত্রে আসবে কি না, মানে আজকে রাত্রে পৌঁছতে পারবে কি না পারবে, একদম কাল সকাল সকাল ঢুকবে। বুঝতেই পারছো ওই একটা দিনে আমরা vote দিতে যাই ঠিকই, শুধু দিয়ে চলে আসি, কিন্তু যারা ভোটের ডিউটি করে তাদের কতটা কষ্ট, কতটা হ্যারাসমেন্ট, মানে খুব বাজে একটা ডিউটি আমার মনে হয়। কারণ তিন দিন ধরে বাড়ি থেকে না থাকা, তারপরে স্কুলের মধ্যে খাওয়া দাওয়া, ওই স্কুলে রাত কাটানো তিন দিন ধরে, তারপরে ভোটের সমস্ত কিছু মানে দায়িত্ব সহকারে সেগুলোকে জমা করা, বিশাল বড় একটা চাপের কাজ আমার মনে হয়। তো সে চলে গেছে, মানে রায়াসোনার ড্যাডি চলে গেছে সেই ডিউটি করতে। আর আমাদের যেখানে vote দিতে যাচ্ছি তারাও কত দূর দূরান্ত থেকে এসছে, কোথা থেকে এসছে না এসছে জানি না, তারাও সেভাবে কিন্তু এখানেই রাত কাটাচ্ছে, এখানেই খাওয়া দাওয়া করছে, এই কষ্টের মধ্যে তারাও কিন্তু ভোটের ডিউটি করছে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ভোটের কার্ড নিয়ে, ভোটের স্লিপ নিয়ে, সমস্ত কিছু নিয়ে বেরিয়ে পড়লাম vote দিতে। এদিকে রায়াসোনার ভীষণ গরম পেয়েছিল, মানে গরম লেগেছিল, ওই জন্য যে জামাটা পরেছিল ফার্স্টে সেটা খুলে দিয়ে আবার একটা নতুন জামা পরে নিয়েছে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম রায়াসোনার চাচু, রায়াসোনা আর আমি। তো দেখো বাইরে কতটা রোদ করেছে, তার মধ্যে মুখ চোখের অবস্থা তো বারোটা বেজে যাচ্ছে। আর এই দেখো এইখানটায় সব প্যান্ডেল ফ্যান্ডেল করে একাকার, অনেক লোকজনও আছে। তবুও ভেবেছিলাম যে এই মানে এখন এই টাইমটাই হয়তো ভিড় থাকবে না, তবুও দেখো কতটা টোটো, কতটা লোক, অনেকজনই আছে, লাইনটা বেশ বড়ই আছে। তো বিশেষ করে ছেলেদের লাইনটা এখন বেশি আছে, যেহেতু খাওয়া দাওয়া করে অনেক ছেলেই এসছে, আর বাড়ির মানে মহিলারা খুব কমই আছে। তো আমি vote দিয়ে দিয়েছি। আর এই দিকটায় রায়াসোনা খেলা করছে, স্কুলে একটা যেহেতু স্লিপার পেয়েছে রায়াসোনা, তো সেখানে নিয়েই খেলাধুলো করছে। বিশেষ করে আমি তো বারবার বলছি যে এই রোদের মধ্যে খেলাধুলো করো না, তো বেশ কয়েকদিন তো বাড়িতে মধ্যেই ছিল, বাড়ি থেকে বেরোয়নি। তো বাড়ি থেকে যেই বেরিয়েছে সেই আরম্ভ হয়ে গেছে ওর দুষ্টুমি। তো আমি দাঁড়িয়ে আছি, যেহেতু vote ফোট কমপ্লিট করার পর কিন্তু দাঁড়িয়ে আছি রায়াসোনার চাচুর জন্য। তো ছেলেদের বিশাল লাইন, সেই লাইনটা কমপ্লিট করে সে vote দিয়ে আসবে, তার জন্য কিন্তু আমি অপেক্ষায় আছি। সে vote দিয়ে আসলে কিন্তু একসঙ্গে বাড়ি চলে যাব।
আর দেখো দুই দিকে দুটো লাইন করেছে, অনেকে সিআরপিএফ, অনেকে অনেক কিছুই আছে, গার্ড, সিকিউরিটি গার্ড অনেক কিছুই আছে। তো বেশ মানে সুন্দরভাবে সুস্থভাবে কিন্তু আমাদের এলাকায় vote হয়েছে, কোনো রকম দাঙ্গা লাগেনি, কোনো রকম কোনো মানে ঝগড়াঝাটি কিচ্ছু না। তো সুন্দরভাবে যে যার মতো করে vote দিয়ে কিন্তু চলে যাচ্ছে। তো আমি দাঁড়িয়েই ছিলাম, তো রায়াসোনা চাচু আসলেই কিন্তু বেরিয়ে যাব। তারপরেই কিন্তু আমি গাছের তলায় এসে দাঁড়ালাম, যেহেতু গাছের তলাটা এতটা ঠান্ডা মনে হলো তাই আমি সেখানে এসে দাঁড়ালাম। তারপরেই কিন্তু আমরা বেরিয়ে যাব, একসঙ্গে vote দেওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। তো যাই হোক, আমার মানে রায়াসোনাও এখানে বসে বসে গল্প করছে, আর অনেক চেনা জানাও ছিল, কিন্তু তাদের সঙ্গেও বেশ গল্প করলাম। তো এই দেখো আমার vote কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখালাম। আর বেশ গরম পাচ্ছিল, তো ওই জন্য একটু ছোটো করে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছিলাম, আর রায়াসোনাকে একটা ওআরএস দিয়ে দিয়েছিলাম। তো রায়াসোনা তো গরম থেকে এসে বেশ ঠান্ডাটা পুরোটাই খেয়ে নিল, যেহেতু ও অরেঞ্জ টাইপের একদম মানে অরেঞ্জ এই জিনিসগুলো ও একদমই খায় না, একদমই পছন্দ করে না, তো এতটা ওকে গরম পেয়েছে তো বেশ পুরোটাই খেয়ে নিল। তারপরেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করছিল যে vote কিভাবে দিলে তুমি মাম্মাম, আমাকে ভেতরে কেন নিয়ে গেলে না? তো ওখানকার গার্ড যারা ছিল, পুলিশ টুলিশ যারা ছিল, বাচ্চাদেরকে অ্যালাউ করছিল না, ফোনও কোনো অ্যালাউ করছিল না আমাদেরকে। আমার রায়াসোনাকে ফোন নিয়ে দাঁড়িয়ে দিয়েছিল বাইরে, তো ওকে বাইরে রেখে আমার vote দিতে হয়েছিল। তো সে vote সম্পর্কে কিছুই বোঝে না, তাই আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কাকে vote দিলে, কিভাবে দিলে, আমাকে নিয়ে গেলে আমি ভালো মানে ভালোভাবে দিয়ে দিতাম। তো এই দেখো আমি বললাম যে দেখো আমাকে কালি দিয়ে দিয়েছে, সেটাও ও দেখতে চাইছে, টিপছাপ দিয়েছি সেটাও দেখতে চাইছে। তো ও আঙুলে চাইছে যে আমাকেও দিয়ে দাও মামাম কীভাবে দিলে। তো সেটা বললাম যে তোমার তো সম্ভব নয়, তুমি যখন বড় হবে তখন vote দেবে, তখন তোমার হাতে এগুলো দিয়ে দেবে। তো যাই হোক, ও শেষমেশ বুঝলো, বেশ ভালোই লাগলো জিনিসটা আমার, যে ও বুঝতে পেরেছে ব্যাপারটা। তো যাই হোক, আমিও কিন্তু আজকের মতো vlog ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আমার পরের একটি ভ্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই দেখো vote ডান কমপ্লিট। তো চলো টাটা, বাই বাই।